গহীন জঙ্গলের এই দিকটা ঘন কালো অন্ধকারে ঢাকা। যতটুকু আলোর সম্বল সবটুকুই যেন সামনের ওই ক্যাম্প ফায়ারের আলো। দু টুকরো শুকনো ডাল তাতে ছুড়ে দিল আকরাম। হিমেল এক টুকরো বাতাস যেন তাকে কাঁপিয়ে তুলল। পাশ ফিরে তাকালো সে তার সঙ্গীর দিকে। ছেলেটার বয়স কম, নাকের নিচে হালকা গোঁফ, দেখতে উজ্জ্বল ফর্সা। ক্যাম্প ফায়ারের আলোয় যেন তার সেই উজ্জ্বল মুখটা আরও আলোকিত লাগছে। অবশ্য লাগারই কথা, যে বড় দাও তারা মেরেছে, পুরো জীবন অনায়াসে পায়ের উপরে পা তুলে কাটিয়ে দিতে পারবে। শুধুই কি দুজন, এক প্রজন্ম।
বাবু, গুপ্তধনগুলো আমরা কোথায় বেচব? এত দামি মাল দেখে যদি কেউ সন্দেহ করে?
হাতে ছোট লাঠিটা দিয়ে ক্যাম্পফায়ারের আলো কিছুটা খুঁটিয়ে দিলেন আকরাম। কিছুক্ষণ সময় নিয়ে তিনি বললেন,
কিচ্ছু হবে না, আমরা বহুদূরে গিয়ে এই মাল বাজারে ছাড়ব। ভাগে ভাগে যাবে জিনিসটা, কেউ ধরতেই পারবে না, বুঝেছিস? জি বাবু, বুঝেছি।
দাঁতগুলো বের করে রাঙা হাসি দিল ছেলেটি।
আর বাড়িতে এই কথা একদম বলবি নে, নইলে তোর ভাইগুলো তোকে এককানা করিও দেবে না। না না বাবু, এ কথা কাউকে বলা যাবে না।
ক্যাম্পফায়ারের অগ্নিশিখার দিকে তাকিয়ে রইলেন আকরাম পাটোয়ারি। রাতের খাবার শেষে এই আগুনের তাপ পোহাতে তার দারুণ লাগে। শীতের এই অভিযান মোটেও পানসে ছিল না, রোমাঞ্চ রঙে ছিল ভরপুর।
আচ্ছা বাবু। হুম।
আকরাম পাটোয়ারির মন বিয়োগ ঘটল। ছেলেটার দিকে নজর দিলেন তিনি।
এই গুপ্তধন কে রেখেছিল ওখানে? কোনো রাজা বাদশাহ নাকি আরও পুরনো কেউ?
অগ্নিশিখার দিকে তাকালেন আকরাম পাটোয়ারি। মৃদু বাতাসে আগুনের চূড়া যেন দোল খেল।
রাজা বাদশাহ নয়, এ গুপ্তধন আরও পুরনো, কম করে হলেও হাজার বছর তো হবেই।
প্যান্টের পকেট থেকে কি যেন বের করল ছেলেটি।
বাবু, এই নকশাটা, এটার কি করব? এদিকে দে এটা, এটার আর কোনো প্রয়োজন নেই।
দ্রুত ছোঁ মেরে ওই নকশাটা নিয়ে সামনের আগুনটায় ফেলে দিলেন পাটোয়ারি সাহেব। অগ্নিশিখা যেন গোগ্রাসে গিলতে লাগলো পুরনো সেই কাগজটিকে।
আরে আরে, এ কি করলেন বাবু মশাই? চুপ, একদম চুপ, এ নিয়ে আর কোনো কথাও নয়।
মন খারাপ করে মাথা নিচু করল ছেলেটি।
গুপ্তধন এখন আমাদের হাতে। কাগজটা নিয়ে কি করবি? তাছাড়া এটা যদি কারো হাতে পড়ে কি হতে পারে ভেবেছিস একবারও? খালি খেলে আর দুদণ্ড আরাম নিলে তো হবে না, মাথাটাকেও তো চালু রাখতে হবে, নয় কি?
মৃদু মাথা নেড়ে সায় দিল ছেলেটি।
যা, এই এঁটো থালাগুলো নিয়ে ক্যাম্পে রেখে আয়। সকাল সকাল রওনা দেব আমরা। যা গুছানো বাকি গুছিয়ে নে।
ছেলেটি এটো বাসন নিয়ে চলে গেল পেছনে টাঙানো তাঁবুতে। শীতের কাঁপুনিতে কেঁপে উঠলেন পাটোয়ারি সাহেব।
ইস, নীলগিরিতে দারুণ ঠান্ডা পড়েছে দেখি। আগুনটা না থাকলে কি যে হতো। শুনছেন, আমিও কি আপনাদের সাথে একটু আগুন পোহাতে পারি?
চমকে উঠলেন পাটোয়ারি সাহেব। ঘন কুয়াশায় ঢাকা এই অভিশপ্ত জঙ্গলে অন্য কোনো মানুষ তো আসার কথা নয়। তাহলে কে সে?
এই যে, আমায় একটু সাহায্য করবেন প্লিজ? তীব্র শীতে আমি বিপদগ্রস্ত। একটুখানি আগুন হলেই চলবে, নইলে এই কনকনে ঠান্ডায় আমি যে মারা যাব।
আশেপাশে উদ্ভ্রান্তের মতো তাকিয়ে অবশেষে আবিষ্কার করলেন আকরাম পাটোয়ারি। কিছুটা দূরে ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছে একজন। লোকটাকে দেখা মাত্রই সে হাঁটতে শুরু করল। শুকনো পাতা মারিয়ে লোকটা ক্যাম্পের কাছাকাছি আসলো।
আপনি কে? এত রাতে এই জঙ্গলে? আমি পথ হারিয়ে ফেলেছি। আমার সঙ্গীরা ঠিক কোন দিকটায় গিয়েছে জানি না। আমি অনেক খুঁজেছি তাদের, পাইনি। অন্ধকারের মাঝে আগুন দেখে এগিয়ে এলাম। আমার কাছে শীত বস্ত্র নেই, আমি অসুস্থ হয়ে পড়েছি। দয়া করে একটু তাপ নিতে দিন।
ক্যাম্পফায়ারের আলোয় লোকটার মুখয়ব আকরামের দৃষ্টিতে পড়ল ভালোই। ছেলেটার মাঝে মায়া আছে। মুখের উপরে সরাসরি না করতে পারল না কেন জানি। অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো তার প্রস্তাবে।
ঠিক আছে, তবে বেশিক্ষণ নয়। আমরা একটু পর নিদ্রায় যাব। কিছুক্ষণ পরেই আপনি চলে যাবেন, কেমন? জি অবশ্যই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ছেলেটা আকরামের সামনাসামনি ক্যাম্পফায়ারের সাথে বসল। আগুনে হাত দুটো বাড়িয়ে নিতে লাগল অকৃত্রিম উষ্ণ নিঃশ্বাস। আকরাম আপাদমস্তক পর্যবেক্ষণ করল ছেলেটিকে। দেখে ভদ্রঘরের ছেলেই মনে হচ্ছে, কিন্তু এখন কোনো ভদ্র ছেলেকেও সে তার ত্রিসীমানায় রাখতে চাইছে না। তাদের সাথে রয়েছে অমূল্য সেই গুপ্তধন। এই গুপ্তধন ভদ্রকেও অভদ্র বানাতে পারে, বানাতে পারে মানুষরূপী ভয়ানক পিশাচ। লোভের তাড়নায় তারা যে কোনো কিছু করে বসতে পারে।
আমাকে নিয়ে কিছু ভাবছেন?
অজ্ঞাত লোকটির কথা শুনে থমকে গেল আকরাম পাটোয়ারি।
না, তেমন কিছু না।
ক্যাম্প ফায়ারের কাছে চলে গেল সেই ছেলেটি। আকরামকে কিছু একটা বলতে গিয়েও থেমে গেল সে। সামনের অজ্ঞাত লোকটিকে দেখে সে ভীষণ অবাক হলো।
কে আপনি? আমার নাম তালহা। আমি। শোবার ব্যবস্থা হয়েছে? হ্যাঁ, চলুন, আপনাকে ডাকতে এসেছিলাম। আমি তাহলে আসি। ধন্যবাদ আমাকে এতটুকু উষ্ণতা দেওয়ার জন্য।
মেঘ না চাইতেই বৃষ্টি। মনে মনে যেন খুশিই হলেন আকরাম পাটোয়ারি।
জি অবশ্যই, আপনি আসতে পারেন।
অজ্ঞাত লোকটা বিদায় নিয়ে চলে যেতে লাগলো। সাথে ছেলেটাকে নিয়ে নিজেও তাঁবুর দিকে ফিরতে লাগলেন আকরাম। হঠাৎ ধপ করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ। চকিতে পেছনে ফিরল দুজন। অজ্ঞাত সেই লোকটি মাটিতে পড়ে গেছে। কিছুটা অবাক হয়েই লোকটার দিকে এগিয়ে গেল দুজন। লোকটা গঙ্গাচ্ছে, প্রচণ্ড ব্যথায় যেন কাতরাচ্ছে ওর শরীর। আকরামের সাথে সেই যুবক ছেলেটি হেলে দেখতে লাগল অজানা লোকটির শরীর। ছেলেটির গা ছুঁয়ে সে অবাক হয়ে গেল। নিশ্চিত সুরে সে বলল,
বাবু, তার তো মেলা জ্বর, গা জ্বরে পুড়ে যাচ্ছে। ওহ, আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করে উঠছে। ঠান্ডা আমার একদমই সহ্য হয় না। আহ, কেউ আমাকে বাঁচান, কেউ বাঁচান প্লিজ। কি? আমাকে বাঁচান। আমি আপনাদেরকে আমার পকেটে থাকা সে হিরেটা দিয়ে দিব। দয়া করুন, আমাকে বাঁচান। হিরে? কিসের হিরে? জঙ্গলের মধ্যে লতা পাতায় আমি এটা খুঁজে পেয়েছিলাম। ওহ, সেটা আমার পকেটেই আছে। মহামূল্যবান হয়তো সেই হিরে। দয়া করে আমাকে সাহায্য করুন, আমি আপনাদেরকে পুরস্কার স্বরূপ সেই হিরেটা দিয়ে দিব।
হঠাৎই যেন মত পাল্টালো আকরাম পাটোয়ারি। তিনি বলে উঠলেন,
ওকে তাঁবুতে নিয়ে যা। ইস, বেচারা দারুণ কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি তাঁবুতে নিয়ে যা।
ছেলেটা লোকটাকে ফেলেই উঠে দাঁড়ালো। আকরামের কানের কাছে এসে ফিসফিসিয়ে বলল,
গুপ্তধনগুলো, সেগুলো যদি। আরে কিচ্ছু হবে না, দেখিস না দুর্বল, কিচ্ছু করতে পারবে না, নিয়ে চল। লোকটা নাইলে এই কনকনে শীতের রাতে মারা পড়বে।
ছেলেটা অবাক হলো। শেষমেশ সে লোকটাকে ধরে কোনো মতে নিয়ে চলল তাঁবুর দিকে।
তাঁবুর ভেতরে বেশ ভালোই জায়গা আছে। ভেতরটা অনেকটাই গরম বলা চলে। তাঁবুর দু প্রান্তে দুটো শোবার ব্যবস্থা। উপরে জ্বলছে হলুদ এক সোলার বাতি। লোকটাকে দুজনে ধরে এনে নরম তোষকে শুয়ে দিল। এই তোষকটা আকরামের সাথে যুবক ছেলেটার। এটাই বেশ ভালো জায়গা আছে।
তার গায়ে কম্বল দে, পানি তো কম, নাইলে পট্টি দেওয়া যেত,
বললেন আকরাম পাটোয়ারি। হঠাৎই আকাশ যেন গর্জে উঠল। বিষয়টা অবাক করার মতোই। শীতকালে তো তেমন বৃষ্টি হয় না, তাহলে মেঘ গর্জনের আওয়াজ, তার উৎস কোথায়? লোকটা তোষকে শুয়ে কাতরাচ্ছে। আকরাম ছেলেটাকে কম্বল দিতে দিয়ে বলে তাঁবুর বাইরে মাথা ফাঁসালো। রাতের আকাশে মেঘের ঘনঘটা জমেছে, বেশ বাতাসও বইছে পাল্লা দিয়ে। মাথা ভেতরে ঢুকিয়ে নিল আকরাম পাটোয়ারি। তাঁবুর চেইন তুলে দিল। বাইরের ক্যাম্প ফায়ারটা দূরে আছে, তা তাদের ক্ষতির কারণ নয়। তবে অসময়ে আসা বৃষ্টি এটা বেশ ভোগাচ্ছে মনে হচ্ছে। লোকটার গোঙ্গানি কমেছে। আকরাম তার নিজের শোবার তোষকে বসল। কিছুক্ষণ সামনে তাকিয়ে থেকে ইশারায় সঙ্গী ছেলেটাকে ডাকল তার কাছে। রাতের আকাশে মেঘের ঘনঘটা জমেছে। এরই মধ্যে আকাশ ভেঙে নামল ঝুম বৃষ্টি।
লোকটা তোর সাথেই থাকুক, এক রাতেরই তো ব্যাপার, কাল সকালে তখন চলে যাবে। আমার কাছে কেন? আপনার সাথে শুলে কি সমস্যা? আমার বেডে জায়গা কম, তোরটায় দুজন আরাম করে শুতে পারবি। যা যা, আর এটা নে। এইটা? এইটা কেন? আরে আস্তে, এটা নিজের কাছে রাখবি, প্রোটেকশনের জন্য। গুপ্তধনের তাঁবু এটা, আমাদের দুজনকেই সাবধানে থাকতে হবে। বুঝেছিস কি বলছি? যা এখন। জি বাবু।
দূরে কোথাও বাজ পড়ার শব্দ হলো। ছেলেটা ফিরে আসে তার তোষকে। অজানা লোকটারও গোঙ্গানি থেমেছে। ক্লান্ত শরীর নিয়ে সে ইতিমধ্যে ঘুমিয়েও পড়েছে। যুবক ছেলেটা এসে তার সাথেই শুয়ে পড়ল। কম্বল টেনে নিল নিজ গায়ে। তাঁবুর আলো নিভিয়ে দিলেন আকরাম পাটোয়ারি। মুখের পান তিনি চিবোতে লাগলেন খুবই ধীরে। রাতে শোবার পর পান খাওয়া তার অভ্যাস। অন্য অন্যদিন শব্দ করেই খেতেন, তবে আজ অজানা অতিথির ঘুম ভাঙাতে চান না তিনি। ঝড় বৃষ্টির শব্দে ডুবে আছে চারপাশ। উঁচু জায়গাটায় তাঁবু বানানোয় পানি জমার ভয় নেই, তবে রাত বিরাতের জঙ্গলে ভালোই বন্যপ্রাণীর ডাক আসছে কানে। বৃষ্টিতে এই শীতের রাতে ভিজতে কারোই ভালো লাগার কথা নয়। উপরের পানে এক দৃষ্টি চেয়ে থাকলেন তিনি। অপেক্ষা শুধু সকালের। এরপর তিনি আবার ফিরে যাবেন নিজ ঠিকানায়, পুরো জনমের প্রাপ্তি নিয়ে।
রাতের প্রহর অনেকটা কেটেছে। গভীর ঘুমে আচ্ছন্ন তাঁবুর তিনটি প্রাণ। বাইরের বৃষ্টি থেমেছে। গাছের আগায় লতাপাতায় জমা পানি টুপটাপ করে ঝরে পড়ছে নিচে। শান্ত পরিচ্ছন্ন নীলগিরির এ প্রকৃতি। হঠাৎ তিন তিনটি গুলি চলার আওয়াজ হলো। আশেপাশের গাছগুলোর পাখি ঝাঁকে ঝাঁকে উড়াল দিল আকাশে। কিচিরমিচির শব্দে ছেয়ে গেল চারপাশ। তাঁবুর চেইন খুলে যাচ্ছে। ভোরের প্রথম প্রহর। আকাশে নীল আভায় কিছুটা দৃশ্যমান আশপাশ। একজোড়া পা বেরিয়ে এলো তাঁবুর ভেতর থেকে। ভেজা কাদামাটিতে দাঁড়িয়ে চারপাশে তাকালো সেই পায়ের মালিক। আহ, ভোরের রাজ্যে কতটা প্রশান্তি। হাতে রক্ত লেগে আছে? হবে হয়তো। গুলির বেগে রক্ত ছিটে এসেছে, তা আশ্চর্যের কিছু নয়। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল আকরাম পাটোয়ারির। পথে দুজনকেই খুব ঠান্ডা মাথায় সরিয়েছে সে। এখন সব গুপ্তধন, সাথে সেই লোকটার অমূল্য হিরে শুধুমাত্রই তার। গুপ্তধন খুঁজে পাওয়ার পরপরই এই পরিকল্পনা সাজিয়েছিল সে। বাড়ি ফেরার আগের রাতেই সঙ্গী ছেলেটাকে খুন করবে সে, আর তারপর তো মালের ভাগিদার হবার কেউ থাকে না। তবে ঝগড়া বাঁধে গতকাল রাতের হঠাৎ আসা সেই আগন্তুককে নিয়ে। লোকটাকে সে কিভাবে পাশ কাটাবে সে চিন্তায় পড়ে গিয়েছিল। তবে পরে যখন সে শুনল তার কাছে একটা হীরা আছে, লোকটাকে তাদের সঙ্গে রাত কাটানোর সুযোগ দিল। ভয় যে ছিল না তা নয়, চুরি যাওয়ার ভয় দূর করতে সঙ্গী ছেলেটাকে তার দ্বিতীয় পিস্তলটি তুলে দিল এক রাতের জন্য। বেচারা পিস্তল পেয়েও নিজের প্রাণ রক্ষা করতে পারল না। সেও মরল, সাথে মরল সেই লোকটাও। শেষের দিকে একটা গুলি বেশি চালাতে হয়েছে। লোকটা আদতে ঘুমায়নি, জেগেছিল। তার বিরুদ্ধে প্রতিরোধ করার চেষ্টা করেছিল, পারেনি। দু দুটো গুলি দিয়ে মাথার খুলি উড়িয়ে দিয়েছে আকরাম। এখন ব্যাগ ভর্তি গুপ্তধন, আর সেই নীল হিরে নিয়ে এই মৃত্যুপুরী ত্যাগ করার পালা। ভোরের আলো তো ফুটেই গেছে, তাহলে আর দেরি কিসের? এগিয়ে চলল আকরাম। এই গহীন জঙ্গলে দু দুটো খুনের কথা কেউই জানতে পারবে না, কাকপক্ষীও না। তাঁবু পেরিয়ে জঙ্গলের দিকে এগোতেই হঠাৎ কিছু একটা তার চোখে লাগলো। তাঁবুর পেছনে ক্যাম্প ফায়ারটা জ্বলছে। হ্যাঁ, সত্যিই তা জ্বলছে। এ তো অসম্ভব। কাল রাতে সে ঝুম বৃষ্টির পর এই আগুন তো নিভে যাওয়ার কথা।
কিন্তু এক মিনিট, গায়ের লোমগুলো যেন শিউরে উঠল আকরামের। আগুনের সামনে কারো পা দেখা যাচ্ছে, কেউ সেখানে আছে, কিন্তু এই ঘন গহীন জঙ্গলে এই ভোরবেলা কে সে? সে না, তারা, একজন নয়, সেখানে দুজনের অস্তিত্ব লক্ষ্য করল আকরাম। দ্রুত সে পিস্তলটা বের করল। বাম হাতে সব গুপ্তধন ভর্তি ব্যাগটা নিয়ে আকরাম এগিয়ে গেল। গাছের আড়াল থেকে ক্যাম্প ফায়ারের সামনে যাওয়ার পর হঠাৎ তার হাত থেকে গুপ্তধনের ব্যাগটা যেন পড়ে গেল। বিস্ফারিত চোখে সে চেয়ে দেখল সেই দৃশ্য, তার সঙ্গী ছেলেটা এবং সেই অচেনা লোক দুজনই আগুনের সামনে বসে তাপ নিচ্ছে। শরীর যেন বেশ অবশ হয়ে আসতে লাগলো আকরামের। এ দুজনকে তো সে একটু আগেই হত্যা করল, তাহলে কিভাবে? হঠাৎ তারা দুজনে ফিরে তাকালো তার দিকে। রক্তে ভেজা কাপড়ে রহস্যময় এক হাসি ফুটে উঠল তাদের ঠোঁটে। চোখগুলো যেন জ্বলজ্বল করছে।
বাবু, আগুন পোহাবেন না, আমরা যে আপনার অপেক্ষায় আছি।
সব ফেলে দিক বিদিক না তাকিয়ে এক ছুট লাগালেন আকরাম। ঠিক তখনই তীব্র এক চিৎকার ভেসে এলো পুরো নীলগিরি জঙ্গল জুড়ে, যেন কারো জীবন্ত অবস্থায় ভীষণ যন্ত্রণায় এক মৃত্যু হয়েছে। রক্তে ভাসল বৃষ্টির পানি, যার উষ্ণতা আগুনের চেয়েও ঢের বেশি।
তারপর তারপর কি হলো?
বর্তমানে ফিরে এলেন ট্যুর অপারেটর মোজাম্মেল। সামনে দাঁড়ানো তার ক্লায়েন্টের একাংশ। নীলগিরি জঙ্গলের প্রবেশপথের দিকে তাকিয়ে তিনি বললেন,
কেউ বাঁচতে পারেনি। আকরামের এক রহস্যজনক মৃত্যু হয়।
আকরামকে কে মেরেছিল?
জানি না, এটা এক অজানা রহস্য।
দারুণ গল্প তো। এটা নিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়লে লাখ লাখ ভিউজ হবে।
তোমরা কি আমার কথা বিশ্বাস করছো না?
আরে মামা, কাম অন, এসব রূপকথার গল্পে কে এখন বিশ্বাস করে? আমরা তো জাস্ট হাইপ তুলব, সবাইকে দেখাবো আমাদের কত সাহস, এই যে আমরা একটা অভিশপ্ত জঙ্গলে অভিযানে যাচ্ছি। যুবকদের দলগুলো জঙ্গলটায় প্রবেশ করল। তাদের মধ্যে উল্লাস উদ্দীপনা কোনোটার কমতি নেই। তবে তাদের সাথে প্রবেশ করলেন না গাইড মোজাম্মেল। অভিশপ্ত জঙ্গলটার গাছগুলো যেন মাথাচাড়া দিয়ে জীবন্ত হয়ে উঠছে।
বুকের বা পাশটায় হাত দিল মোজাম্মেল। পা বাড়িয়ে সেও প্রবেশ করল এই মৃতদের শহরে। কেউ না জানুক, সে তো জানে এসব গল্প নয়, রহস্যময় এক সত্যি। তার প্রস্থান ঘটতেই হঠাৎ তিনটে ছায়া যেন তাদের পিছু নিল, অথচ তারা বুঝতেও পারল না কি আসতে চলেছে তাদের সাথে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.